ভক্ত যদি ভগবানের কলিবর হয়, ভক্ত যদি ভগবানের বড় সম্পদ হয়, শুভাকাঙ্ক্ষী ভক্তগণ আপনারা আশীর্বাদ করবেন। যে মনোভাব নিয়ে মনোবাঞ্ছা নিয়ে আমাকে অর্থ দিয়েছে তাদের মনস্কামনা যেন পূরণ করে আমার ভক্তের ভগবান এই আশীর্বাদ করে।
জয় জয় নিতাই গৌরী সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি
এই যে নকুল বিশ্বাস গানে বলেছেন, অজ্ঞ হয়ে যজ্ঞ করো না জানিয়া বাপের নাম, না বুঝিয়া পুজিতেছ মাটির গড়া কৃষ্ণরাম। গয়াত নাই শিবার কালী, কি দেখতে যাও তুমি খালি খালি, ঘরে আছে জ্যান্ত কালী তাহার পূজা করছনি, ভাগবত পড়ে ভগবানকে পাইছনি। সভা করে বসে আছে আমার যত মা ভগ্নীগণ, সবার মাঝে কি আছে শ্রীক্ষেত্র আর বৃন্দাবন। এই যে আমরা অজ্ঞ হয়ে যজ্ঞ করে কোনো লাভ হবে না। আমরা মানে আমি, আমি আপনারা ভক্তরা তো ত্যাগী ভক্ত, আর আমরা হলো ভোগী। হরিনাম যেখানে অর্থ পাই সেখানে গিয়ে করি। ভক্তদের সে বাঞ্ছা, সেই বাঞ্ছা তাদের নেই। কেন আমরা লাভবান হব না? গিয়ে সর্বদাই ভক্ত সঙ্গ করব এবং হরিনাম করব, কৃষ্ণ নাম করব। যখনই এক ভক্তের আর এক ভক্তের সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়, তখন মনে করে বহুদিনের আপনজন আমার, অতি নিকটতম আপনজন সবার।
হরিবল হরিবল হরি হরিবল।
যখন বলেছেন যে গৌর কান্ডারি, গৌর কান্ডারি, গৌর কান্ডারি, এসো ভাই তাড়াতাড়ি, আর করো না বেশি দেরি। তখন নদিয়াতে আমার মতো অজ্ঞ যারা, তারাই বলছে ভাই গৌর কান্ডারি হয়েছে হয়েছে, তাতে আবার তাড়াতাড়ি কি আর পারাপারি কি? আমরা ঘাটে যাব, করে দেব, পার হব, এতে আবার তাড়াতাড়ি কি পারাপারি কি? বাবা দেখুন, টাকা পয়সা যার আছে তার জগতে কিন্তু কোনো ভয় নাই, তার মরণ নাই। এটা বললে ভুল হবে। এসেছি শূন্য হাতে, যেতে হবে খালি হাতে, কিছুই নিয়ে যেতে পারবো না। ইতিপূর্বে আমি বললাম না কার ঝুলিতে কত পুণ্য সঞ্চয় করা আছে, এটুকু নিয়ে যেতে পারবেন, বাড়তি কিছুই নিয়ে যেতে পারবেন না। তখন বললেন এই নদিয়াতে ওই গৌর অনুরাগী ভক্ত সাড়া দিলেন। ভক্তের একমাত্র কাম্য আমরা যত সময়ে সবাই দল বেঁধে যাব পরপারের ঘাটে। এইবার আমাদের উত্তম আর কলিজীবের জন্য নদিয়াতে আমাদের একটা আজকে আমরা সৌভাগ্য ঘটেছে। কেন? গৌর কান্ডারি হয়েছে। আজকে সবাই আমরা যথাসময়ে পরপারের ঘাটে যাব। বলল করে দেবে, পার হবে। তোমরা বলছে এতে কোনো পারাপারিও নেই, তাড়াতাড়িও নেই। ও বুঝেছি গো, নদিয়াতে তোমরা তো ধনী ব্যক্তি। কেন তোমরা ধনী ব্যক্তি তো? কেন তোমাদের ধন আছে, পার হবে, করে দিবে, পার হবে। কিন্তু জানি জগতে একজন ধনীর পাশে দুইজন কাঙ্গালও থাকে। আমি সারা দিতে এসেছি তাদের, এইবার দয়াল হয়েছে পরপারের কান্ডারি। আমি সারা দিতে এসেছি তাদের, যদি যথা সময়ে আমার দয়ালের ঘাটে উপনীত হতে পারে, যদি একবার উপনীত হতে পারে,
হতে পারে,
তার কি হয়? জগতে তার পারের করি তার লাগে,
ও জগতে ও তারে পারের করে, ও তারে লাগে না রে।
জগতে তার পারে পারের করি আর তার লাগে না রে।
ও জগতে ও তারে পারের করে, ও তারে লাগে না রে।
তাকে অনায়াসে কেবল কেবল পার করে দেয়, জগতে পারের করি তার তার লাগে না রে।
ওকে বলো না আসে ওরে পার করে দেয় জগতে, ও তার পারের করে ও তাদের লাগে না রে।
জগতে অনায়াসে অনায়াসে পার করে দেয়,
জগতে ও তার পারের করে ও লাগে না রে।
জন্মের মতো কেবল তারে পার করে দেয়, তার পারের করি লাগে না রে।
ওরে জন্মে মতো তারে পার করে দেয়, ও তার পারের করে ও তার লাগে না রে।
তারা কি হয়, জন্মের মতো চলে যায়, তার পারের করি লাগে না। কেন? কত রাজা রাজত্ব চলে যায়, কত পণ্ডিতের পাণ্ডিত্য হারিয়ে যায়, কত মানির মান গেল, কত বিদ্বানের বিদ্যা গেল,
বিদ্যা গেল
কত কুলবতী সতী তারা সবকিছু ত্যাগ করে চলে গেল। যারা যায় তারা কি আর ফিরে আসে? যারা যায় তারা কখনো ফিরত আসে না। কেন? জগতে এমনি করে কতজন চলে গেল। এই ব্যথাটা কারা বুঝতে পারে, অনুশীলন অনুধাবন করিতে পারে? যারা জন্মের মতো হারানোর ব্যথা তারাই বুঝতে পারে। যারা জন্মসূত্রে থেকে গর্ভ ভূমিষ্ঠ হয়ে মাকে হারায়, কোনোদিন মায়ের বদন দর্শন করতে পারে না। অনেক সন্তান আছে বাল্যকাল থেকে পিতা হারা, তারা তাদের কত দুঃখ কষ্ট যারা বুকে চেপে নিয়ে সর্বদাই তারা কাঁদে। মারে এই দুঃখ কষ্ট তারাই বুঝতে পারে যারা জন্মের মতো হারিয়েছে। হারানোর ব্যথাটা কি? এই।